বিধানসভায় বাজেট অধিবেশনের শুরুতে ভাষণের ইচ্ছা প্রকাশ ধনখড়ের। উপরাষ্ট্রপতির বার্তা নিয়ে স্পিকারের কাছে আসেন দিল্লির আমলা। এরকম কোনো সংস্থান বিধানসভায় নেই, জানালেন স্পিকার। বিশেষ অধিবেশন ডেকে উপরাষ্ট্রপতিকে সুযোগ দেওয়ার কথা জানিয়েছেন স্পিকার।
রাজ্য বিধানসভায় বাজেট অধিবেশনের শুরুতে ভাষণ দেওয়ার ইচ্ছা প্রকাশ করে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে দিল্লির এক আমলাকে পাঠিয়ে বার্তা দিলেন উপরাষ্ট্রপতি Jagdeep Dhankhar. কিছুদিন আগে দিল্লি থেকে কেন্দ্রীয় সরকারের একজন আইএএস অফিসার বিধানসভায় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে আসেন। সেই সময় উপরাষ্ট্রপতির এই ইচ্ছের কথা তিনি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে জানান। এমনকি এই ভাষণে উপরাষ্ট্রপতি এমন কোনো শব্দ বা কথা বলবেন না যা রাজ্য সরকারের বিরুদ্ধাচারণ করা হয়, সেই নিশ্চয়তার কথাও জানান সংশ্লিষ্ট আমলা। তবে এ রাজ্যের রাজ্যপাল থাকার সময় বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ধনখড়ের সম্পর্ক যে যথেষ্টই তিক্ত ছিল তা আর বলার অপেক্ষা রাখে না। তাছাড়া বিগত দিনে রাজ্য বিধানসভায় বাজেট অধিবেশনের শুরুতে রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতির উপস্থিত থাকা এবং বক্তব্য রাখার নজির নেই। পাশাপাশি এই ধরনের বক্তৃতা দেওয়ার কোনো প্রভিশন রাজ্য বিধানসভার নিয়মের মধ্যে নেই বলেও এদিন জানান স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। যেহেতু দেশের উপরাষ্ট্রপতি রাজ্য বিধানসভায় উপস্থিত হয়ে ভাষণ দেওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন, তাই বাজেট অধিবেশনের পর বিশেষ অধিবেশন ডাকার মাধ্যমে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে তার ভাষণ দেওয়ার সুযোগ করে দেওয়া হবে বলে এদিন জানান বিমান বন্দ্যোপাধ্যায়। তবে ধনখড়ের এহেন ইচ্ছার কারণ কি তা নিয়ে জোর জল্পনা রাজনৈতিক মহলে। Kolkata TV.